আপনাদের সম্মুখে এখন বক্তব্য পেশ করবেন আমাদের জামিয়ার শিক্ষক শাইখুল হাদিস জনাব হযরত মুফতি মতিউর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা মুহাম্মদ الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। সম্মানীয় উপস্থিতি, স্নেহের ছাত্ররা, দূর দূরান্ত থেকে আগন্ত মেহমানের কিরাম, অতিথিবৃন্দ, সকলকে আন্তরিক শ্রদ্ধা, সালাম ও অনাবিল অভিনন্দন যে আজকে আপনারা এই পবিত্র একটি দোয়ার মজলিসে, যেখানে একটি বিশেষ উদ্দেশ্যকে কেন্দ্র করে দোয়ার আয়োজন করা হয়েছে, এই জামিয়া নাঈমিয়া তালিমুল কোরআনের আজকে বুখারী শরীফ উদ্বোধন উপলক্ষে দোয়ার মজলিস। এখানে দুটো জিনিস আলোচনা সংক্ষেপে করব। একটা তো হচ্ছে এই যে হাদিস শরীফের কি ব্যাখ্যা, বুখারী শরীফ কি জিনিস, এটা তো যিনি আমাদের প্রধান অতিথি আছেন উনি ডিটেলসে আপনাদের সম্মুখে তুলে ধরবেন। তো আল্লাহ তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিস সম্পর্কে একটি কথা বলি।
যেখানে যে বুখারী শরীফ উদ্বোধন হলো বা এই বছর থেকে এর আরম্ভ হচ্ছে, যেখানে কোরআনের পুরো তফসিল, যেটা হাদিস, কোরআনের পরে যেই কিতাবের মান আসাহুল কিতাব বা আদা কিতাবিল্লাহি তাআলা, সেই কিতাব এখানে পড়ানো হবে এবং এই কিতাব পড়ানোর পরেই কোনো ছাত্রকে, কোনো তালিব ইলমকে সনদে ফজিলত অর্থাৎ মৌলানা বা আলিমের একটা সার্টিফিকেট দেওয়া হয়ে। অন্যান্য মাদ্রাসায় আগেই চালু হয়েছে, এখানেও অল্প সময়ের মধ্যে, অল্প সময়ের অল্প সময়ের ব্যবধানে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে এখানে এবছর চালু হয়েছে। তো হাদিস এমন একটা অমূল্য রত্ন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নযরাল্লাহু ইমরান সামিয়া মাকালাতি, যে ব্যক্তি আমার কথা শুনল, ফাহাফিজাহা ওয়াবাল্লাগাহা কামা সামিয়া আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম, আমার বাণী শুনল এবং তাকে সংরক্ষণ করলো এবং অপরের কাছে এটা পৌঁছে দিল, আল্লাহ নবী তার জন্য দোয়া দিয়েছেন যে নযরাল্লাহু, আল্লাহ তাআলার তার মুখকে উজ্জ্বল করুক, তার ভবিষ্যৎকে উজ্জ্বল করুক। তো আজকে আমরা সেই নিসবতেই বসেছি যেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস এর বাণী যেন আমরা নিজে পড়ি, নিজে জড়িয়ে যদি না পড়তে পারি তাহলে পড়ানোর যারা পড়বে তাদের সাহায্য করতে পারি। সকলেই এই জিনিসের বা এই ফজিলতের অন্তর্ভুক্ত হবে। একটা কথা তো এই, তো একটা মহৎ উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হচ্ছি। আর একটা কথা যেটা এখানে বলার, যে যে দোয়ার মজলিস, দোয়া জিনিসটা কি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া সম্পর্কে একটি হাদিস বলেছেন, সেই হাদিসটা আমি পড়ব, সেই হাদিসের অনুবাদ করব এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা করব, টাইম শেষ হয়ে যাবে। মিশকাত শরীফে এসছে মুসনাদে আহমদের হাওয়ালা দিয়ে, মা মিন মুসলিমিন ইয়াদউ বিদাওয়াতিন লাইসা ফিহা ইসমুন ওয়ালা কাতিয়াতু রাহিমিন ইল্লা আতাহুল্লাহু বিহা ইহদা সালাস। আমরা যে দোয়ার জন্য এখানে একত্রিত হয়েছে, এই দোয়া সম্পর্কে এই হাদিসটা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াদউ বিদাওয়া, যে আমরা সকলেই যে দোয়াটা করে থাকি, আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে আমরা আকুল আবেদন চেয়ে আল্লাহর কাছে প্রার্থনা করে থাকি। অনেক সময় আমরা দোয়া আল্লাহর কাছে চেয়ে থাকি, কিন্তু সেই দোয়া আমরা দেখি বাহ্যিক দৃষ্টিতে কবুল হয় না, বাহ্যিক দৃষ্টি তার ফলাফল পায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিদের সম্পর্কে এটা হাদিস, যারা দোয়া করার পর নিজেকে অসহায় নিরুপায় বলে মনে করে। এই হাদিসে এসছে, মামিন মুসলিমিন ইয়াদউ বিদাওয়া, যে কোনো মুসলমান যখন সে দোয়া করে আর দোয়াটা এমন হবে যে লাইসা ফিহা ইসমুন, সেটা যদি গুনাহের কোনো পাপ কাজের জন্য সেই দোয়াটা যদি না করে থাকে, দোয়া করছি সেই দোয়াতে যেন কোনো গুনাহের কেন আমার যেন গুনাহের সংমিশ্রণ না থাকে, গুনাহের জন্য যদি দোয়া না চায়। নাম্বার এক, ওয়ালা কতিয়াতুর রহিমিন, সেই দোয়ার মধ্যে কোনো ব্যক্তি, কোনো মুসলমান, কোনো ইমানদার ব্যক্তি যদি দোয়ার মধ্যে কোনো আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার যদি দোয়া না করে, এই দুটো জিনিস দোয়ার মধ্যে যদি না থাকে, অর্থাৎ এই দুটো জিনিস যদি কেউ চায় তাহলে তার দোয়া কবুল হবে না। প্রথম নম্বর হলো গুনাহের দোয়া, যে আল্লাহ আমি লটারি কেটেছি, লটারির যেন আমার টাকা যেন আগামী মাসে আমার লটারির টাকা যেন পড়ে যায়, বা অমুক ব্যক্তির কাছে আমি এত টাকা নিয়েছি সেই ব্যক্তি যেন ভুলেই যায়, আমি তাকে যেন দিতেই না হয়, ধার নিয়েছিলাম। এইরকমভাবে আরও বিভিন্ন জিনিস যদি তাদের পাপের কোনো গুণ যদি দোয়া না করে, আর একটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক যেন বিচ্ছিন্ন হওয়ার দোয়া যদি না থাকে, এই দুটো জিনিস যদি দোয়া যদি তার মধ্যে না থাকে সেই দোয়ার মধ্যে, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইল্লা আতাহুল্লাহু ইহদা সালাস, যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া চাইবে, আল্লাহর কাছে দুটো হাত চেয়ে আল্লাহর কাছে নিজের সমস্যার কথা, নিজের প্রয়োজনের কথা, নিজের জরুরিয়ত কথা, আমার যে বুনিয়াদি যে জিনিসগুলো আছে, যে জিনিসই চাক না কেন, দুটো জিনিস এটা এক্সেপশন করা হয়েছে, বাদ দেওয়া হয়েছে। গুনাহের যদি দোয়া না থাকে আর আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্নের যে দোয়া না থাকে, বাদ বাকি আদার্স যে যা জিনিসই চাইবে আল্লাহ তাআলা তিনটে জিনিসের মধ্যে আল্লাহ তাআলা একটা জিনিস অবশ্যই দেবেন। আসুন সেই তিনটে জিনিস কি কি? এ কথাই বোঝা যাচ্ছে যে ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি। এই যেখানে আল্লাহ তাআলা বলেছেন যে কোনো ব্যক্তি যদি আমার কাছে দোয়া চায়, আমার কাছে প্রার্থনা করে, আমার কাছে জরুরত যদি আমার সমস্যার সমাধান যদি আমার কাছে দুটো হাত তুলে যদি আমার কাছে কেউ রাখে, আমি অবশ্যই দোয়া কবুল করব। এই দোয়া কবুল করার অর্থ ওখানে আমরা এই তফসিরে গিয়ে হাদিসের যে হাদিস আপনাদের এখানে পড়া হবে বা পড়ানো হয়ে থাকে, সেই হাদিসের মধ্যে পুরো তফসিল আছে যে আমরা দোয়া করি, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দোয়া করলে তিনটি জিনিসের মধ্যে একটি জিনিস অবশ্যই আল্লাহ তাআলা দিবেন। মামিন মুসলিমিন ইয়াদু বিদাওয়া লাইসা ফিহা ইসমুন ওয়ালা কাতিয়াতুর রাহমিন ইল্লা আতাহুল্লাহু বিহা ইহদা সালাস। তিনটে জিনিসের মধ্যে একটা আল্লাহ তাআলা অবশ্যই দিবেন। একের পর এক আমি সেই তিনটে জিনিস বলছি, আপনারা শুনবেন, শোনার পরে দেখবেন যে আশা করি এই হাদিসের আলোক বিশ্লেষণ যখন শুনবেন, দোয়া যতই করুক কেন আরও দোয়া চাইতে মন হবে। সেই তিনটে জিনিস কি কি? প্রথম নম্বর হচ্ছে ইম্মা আন তুআজ্জালা লাহু দাওয়াতুহু। প্রথম নম্বর, আমি যে দোয়াটা করি, আমি যে দোয়াটা আল্লাহর কাছে চাই, যেই আশা রেখে আমি আল্লাহর কাছে দুটো হাত তুলি, আল্লাহ তাআলা হয়তো প্রথম নম্বর হচ্ছে ইম্মা আন তুআজ্জালা লাহু দাওয়াতুহু, সেই দোয়া প্রার্থীর, সেই ইমানদার ব্যক্তির সেই দোয়াটাই হয়তো আল্লাহ তাআলা যা চেয়েছে সেটাই দুনিয়াতে আল্লাহ তাআলা তাকে দিয়ে দেন। অনেক সময় আমরা দেখে থাকি যে সেটা হয়ে থাকে যে যা চেয়েছিলাম, যেটা আল্লাহর কাছে আশা করেছিলাম, আমি হয়তো আল্লাহ তাআলা সেটা দিয়ে দিয়েছি। তো ইম্মা আন তুআজ্জালা লাহু দাওয়াতুহু, সেই চাওয়াটাই, সেই দোয়াটাই আল্লাহ তাআলা কখনো কখনো এইটাই সেটাই দিয়ে থাকেন। আমরা ভাবি যেটা চাই সেটা যদি পেলাম তার মানে আমার দোয়া কবুল হয়ে গেল, আর যেটা চাই না, যেটা চাই আর চেয়েও যখন পাই না, জানতে হবে আমার দোয়া ব্যর্থ। না, আপনার দোয়া ব্যর্থ যায় না। আগের দুটো তাফসীর বা ব্যাখ্যা শুনুন, হাদিসের বাণী শুনুন, বুঝে আসবে যে আল্লাহ তাআলা যখন বলছে বলেছেন ওয়াইজা সালাকা ইবাদি আন্নি করিব, যখন কোনো বান্দা চায় আমি তার কাছাকাছি থাকি, উজিবু দাওয়াতাদ দাঈ, আমি দোয়া প্রার্থীর দোয়াকে কবুল করে থাকি। কবুল করার একটা অর্থ হচ্ছে যে ইম্মা আন তুআজ্জালা লাহু দাওয়াতুহু, তার দোয়া যেটা চাচ্ছি আমি সেটাই আল্লাহ তাআলা কি করেন, দিয়ে থাকেন। নম্বর এক এটা হলো। নম্বর দুই, নম্বর দুই হচ্ছে ইম্মা আই ইম্মা আইয়াদ্দাখিরা লাহু ফিল আখিরা, আমি যেটা চাচ্ছি হয়তো আল্লাহ তাআলা ভাবছেন যে এই বান্দাকে এই যে জিনিস চাচ্ছে এটা দিলে ওর হয়তো আল্লাহ তাআলা খালিক ও মালিক, তিনি সর্বগুণে গুণান্বিত, তিনি সর্বশক্তিমান। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আমার অন্তরের কথা, আমার ভবিষ্যতের কথা, আমার ফিউচারে কি ঘটবে তার কথা আমার চাইতে তিনি প্ল্যান করে রেখেছেন, তিনি ভালো জানেন। আমি যে দোয়াটা চাচ্ছি হয়তো সেই দোয়াটা আমার জন্য ক্ষতিকর, এই জন্য আল্লাহ তাআলা কি করেছেন, ওই দোয়াটা যে চেয়েছে আল্লাহর কাছে হাত পেতেছে, তো ওই দোয়াটা দুনিয়াতে না দিয়ে তার পাওয়াটা, তার চাওনাটা, তার সমস্যাটা দুনিয়াতেই সমাধান না করে তার জন্য ওইটা ইম্মা আইয়াদ্দাখিরা লাহু ফিল আখিরা, কি করেন, আখিরাতে আল্লাহ তাআলা সেটা সঞ্চয় করে রাখেন, আখিরাতে আল্লাহ তাআলা সেটা সংরক্ষণ করে রাখেন যে এই দোয়াটা যে চেয়েছিল ব্যর্থ যায়নি, ওই চাওয়াটা আল্লাহ তাআলা ইদ্দেখার মানে হচ্ছে সংরক্ষণ করে রাখা, যখন দরকার হবে কাল কিয়ামতের দিনে তখন কিন্তু আল্লাহ তাআলার সামনে, আল্লাহ তাআলা সেই দোয়া প্রার্থীর সামনে ওই নেকিগুলো, ওই পুণ্যগুলো, ওই সওয়াবগুলো আল্লাহ তাআলা তখন দিয়ে দেবেন। তখন ভাববে হায় হায় আমার কোনো দুনিয়ায় যেন কোনো দোয়াই কবুল না হয়, আখিরাতের জন্য যখন জমা থাকতো, এই বলে সে আফসোস করবে। আমার কথা বুঝে আসছে? দ্বিতীয় নাম্বার হচ্ছে এই নাম্বার এক, আমরা যে দোয়া চাই, প্রথমত আমরা যে দোয়া চাই হয়তো আল্লাহ সেই জিনিসটাই দিয়ে দেন। নম্বর দুই, আল্লাহ তাআলা সেই জিনিসটা না দিয়ে আল্লাহ তাআলা আখিরাতে আমাদের জন্য সঞ্চয় করে রাখেন, আখিরাতে কাজে আসবে বলে। তৃতীয় নম্বর শুনুন, তৃতীয় নম্বর ইম্মা আইয়াসরিফা আনহু সুই মিসলিহা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। এখানে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই যে হে বান্দা, তোমরা আমার কাছে যে দোয়া চাও, তোমরা এ ভেবো না যে তোমরা যেটা চাচ্ছ সেটা তোমার জন্য কল্যাণকর, তোমরা বাহ্যিক দৃষ্টিতে হয়তো ভেবে রাখছো তোমার জন্য কল্যাণকর, তুমি যেটা চাচ্ছ তোমার জন্য ভালো বাহ্যিক দৃষ্টিতে হতে পারে, কিন্তু আমি জানছি এটা তোমার জন্য কত কল্যাণকর, কতটুকু ক্ষতিকর। তাই এই কি হয়, আল্লাহ তাআলা ওই দুয়ার পরিবর্তে আল্লাহ তাআলা ইম্মা আইয়াসরিফা আনহু সুই মিসলিহা, তার কোনো বিপদ, কোনো বালা, কোনো মুসিবত, কোনো তার দুর্যোগ, কোনো আপদ বিপদ তার যেটা আসার ছিল সেটা এই দোয়া চাওয়ার কারণে আল্লাহ তাআলা সেই বিপদটাকে এই দোয়ার বদৌলতে সেই বিপদটাকে আল্লাহ তাআলা কি করবেন, দূর করে দেবেন। বলেন সুবহানাল্লাহ।
এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা তার যে ভবিষ্যতে আগামীতে যে একটা বিপদ আসার শঙ্কা ছিল, একটা ভয় ছিল, এই দোয়ার চাওয়ার বরকতে আল্লাহ তাআলা কি করবেন, ওই ব্যক্তির ওই সমস্যাটাকে আল্লাহ তাআলা দোয়া চাওয়ার বড় পরিবর্তে আল্লাহ তাআলা সেটা তার দূর করে দিবেন, তার সমতুল ব্যবস্থা, তার থেকে তার সমতুল অর্থাৎ তার মতনই কোনো বিপদ দূর করে দেবেন, অথবা তার চেয়ে বড় বিপদ যেটা আসতো এই দোয়া চাওয়ার কারণে আল্লাহ তাআলা দোয়ার ওসিলাতে আল্লাহ তাআলা সেই বিপদকে দূর করে দেবেন। এই হাদিসের ব্যাখ্যায় গিয়ে আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলা যে বলছে, আল্লাহ আল্লাহ তাআলা কোরআনে যে বলেছেন উজিবু দাওয়াত দাই, আমি দোয়া প্রার্থীর দোয়া শুনে থাকি, কবুল করে থাকি। এই কবুল করার অর্থ এই হাদিসটার ব্যাখ্যা, যেই ব্যাখ্যা কোরআনের পুরো তাফসীর যেটা এখানে আলহামদুলিল্লাহ পড়া হবে। তো আমরা যে দোয়া করে থাকি তার মধ্যে যদি কোনো গুনাহের কথা না থাকে, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন না থাকে, তাহলে এই তিনটে জিনিসের মধ্যে একটা আমাদের জন্য আল্লাহ তাআলা সঞ্চয় করে রাখবেন। নম্বর এক, হয়তো আমার সেই দোয়াই কবুল হয়ে থাকবে। নম্বর দুই, হয়তো আল্লাহ তাআলা আমার জন্য ওই জিনিসটা না দিয়ে আখেরাতে আমাক আমার জন্য অনেক নেকি এবং পুণ্য সঞ্চয় করে রাখবেন, কিয়ামতের দিনে হ্যান্ড টু হ্যান্ড সেটা আল্লাহ তাআলা দিয়ে দিবেন। আর তৃতীয় নম্বর হচ্ছে, ও দুটো যদি না হয়, আমার ভবিষ্যতে কোনো বিপদ আপদ বালা মুসিবত আসতে চলে চলে চলেছিল, ইম্মা আইয়াসরিফা আনহু সুই মিসলিহা, তার মতনই কোনো বিপদ এই দোয়া চাওয়ার বরকতে আল্লাহ তাআলা দূর করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর কাছে বেশি বেশি চাওয়া, বেশি বেশি দোয়া প্রার্থনা করার সর্বদা সর্বদা তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি নিজের সন্তুষ্টির জন্য দোয়ার মজলিসে বসা, হাদিসের দার্সে বসা, তালিমের কোরআনে বসা, নুরানি মাহফিলের বসা বেশি বেশি তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।